আলহামদুলিল্লাহ, আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই সেই তায়েফ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুর ফলের জুস খেয়েছিল, সেই জায়গা থেকে যে আমরা অরিজিনাল তিন ফলটা খাচ্ছি। আপনারা অনেকে অরিজিনাল তিন ফলটা দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর আঙ্গুর, তিন ফল এবং আরো অন্যান্য ফল কিন্তু এখানে রাখা আছে। আমি শুনেছি যে সৌদি আরবের, পুরো সৌদি আরবের 30% ফল বা সবজি কিন্তু এই তায়েফে চাষ হয়, সঠিক না?
শুনে দিন, সঠিক, এটা সঠিক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকে আমরা তিন অনেক খেয়েছি, মেডিসিন মারা তিন কত যে খেয়েছি। আজকে এই বাস্তব তিনটা আমি একটু রায়হানকে খাওয়াতে চাই। দেখো তো রায়হান, তোমার কেমন লাগে তিনটা? আমি একটু খেতে চাই। সুবহানাল্লাহ, কি সুন্দর আর কি স্বাদ। যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে জুস পান করেছেন, অবশ্যই সেই জায়গা বরকতময়, সেই জায়গার ফল বরকতময়। আপনারা সবাই সুবহানাল্লাহ বলে যাবেন।
ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাদাল বালাদিল আমিন।
ওয়াত্তিনি ওয়াজ জাইতুন,
এই যে তিন ফল।
আল্লাহু আকবার। রায়হান কেমন লাগলো তিন ফল বলতো? এই যে ডালিম আছে কিন্তু, হ্যাঁ কালো তো দেখছো রায়হান, কেমন লাগে বলো তো?
তিন ফল তো জীবনে অনেকবারই খেয়েছি, কিন্তু এই যে অথেন্টিক, কি বলবো, অরিজিনাল তিন ফল, এটা একদম মানে মনে হচ্ছে গাছ থেকে পেরে আনছে।